আজ সকাল থেকে সারাদিন কোথায় কেমন আবহাওয়া রয়েছে? আজ দিনভর আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে বেশিরভাগ জেলাতেই এবং আজকে সকাল থেকে ভ্যাপসা গরম আর শুকনো আবহাওয়া থাকবে। উপকূলবর্তী জেলাগুলিতে থাকবে অস্বস্তিকর আবহাওয়া। এরই মাঝে বেশ কয়েকটি জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজকে সকাল থেকে গোটা পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার আকাশ পরিষ্কার। অন্যদিকে বাংলাদেশের রাজশাহী এবং খুলনা, তার পাশাপাশি বরিশাল বিভাগের আকাশ পরিষ্কার। যদিও পূর্ব দিকের বিভাগগুলিতে আকাশ সকাল থেকেই মেঘলা লক্ষ্য করা যাচ্ছে, যেমন রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং চট্টগ্রাম সহ ভারতের ত্রিপুরা, মেঘালয়, আসামে সকাল থেকেই মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে। তবে পশ্চিমবঙ্গ সহ বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যার আকাশ সকাল থেকেই পরিষ্কার।
কার
যদিও আজ থেকে একটু একটু করে মেঘের প্রভাব লক্ষ্য করা যাবে। বিভিন্ন জেলাতে আকাশ দিনের বিভিন্ন সময়ে মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে। এবার বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যার প্রভাবে একটু একটু করে মেঘ বঙ্গোপসাগর থেকে বাংলার আকাশে ঢুকতে শুরু করেছে, যার ফলে বিভিন্ন এলাকায় আংশিকভাবে মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে। যদিও সব জেলাতে আকাশ মেঘলা থাকবে না, মাঝে মধ্যে আংশিকভাবে মেঘলা আকাশ লক্ষ্য করা যাবে। এরই মধ্যে বেশ কিছু জেলাতে আজকে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন উপকূলবর্তী জেলাগুলি উত্তর এবং দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, দক্ষিণের কলকাতা বিভিন্ন এলাকাতে আজকে দুপুর থেকে সন্ধ্যার মধ্যে বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। কলকাতা, চন্দননগর, খড়দহ, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক, বালিচক, জয়নগর, হলদিয়া, দীঘা, কাঁথি। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে শ্যামনগর, শ্রীকান্তপুর, মোংলা, জিয়ানগর, মঠবাড়িয়া, বাগেরহাট, বরিশাল, মির্জাগঞ্জ, ভোলা, লালমোহন এইসব এলাকাগুলিতে আজকে দুপুরের পর থেকে বিক্ষিপ্ত হালকা বৃষ্টি, কোথাও একটু মাঝারি পরিমাণে বৃষ্টি হতে পারে। তবে বাকি জেলাগুলির অন্য কোথাও আর বৃষ্টির তেমন সম্ভাবনা আজকে দেখা যাচ্ছে না। এইদিকে উত্তরবঙ্গের জেলাগুলিতে আজকে বৃষ্টি হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে, যেমন আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং এবং উত্তর দিনাজপুর। এই পাঁচটি জেলাতে আজকে বিভিন্ন সময়ে বিক্ষিপ্তভাবে হালকা এবং কোথাও কোথাও মাঝারি বৃষ্টি লক্ষ্য করা যাবে। তবে মালদা সহ দিনাজপুরে বৃষ্টির সম্ভাবনা কম এবং দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা আজকে নিতান্তই কম রয়েছে। এই রকম আবহাওয়া আগামীকাল রবিবারও থাকবে, যদিও আগামীকাল কিছু কিছু জেলাতে বৃষ্টির মাত্রা সামান্য বাড়বে। আগামীকাল রবিবার দিনভর এইরকমই ভ্যাপসা গরমে দিন কাটবে এবং অস্বস্তিকর আবহাওয়ায় দিন কাটবে। এরই মাঝে বৃষ্টির মাত্রা বাড়বে। আগামীকাল উপকূলবর্তী জেলাসহ বর্ধমান, হাওড়া, হুগলিতে বৃষ্টির মাত্রা বাড়বে। কলকাতা সহ উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর এবং তার সঙ্গে নদিয়ার শান্তিপুর, কৃষ্ণনগর, বর্ধমান, বাঁকুড়ার পূর্ব দিকের এলাকাগুলিতে আগামীকাল সামান্য বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তার পাশাপাশি উত্তরবঙ্গের মালদা এবং দক্ষিণ দিনাজপুরে হালকা বৃষ্টি শুরু হতে পারে। অন্যদিকে আগামীকাল বাংলাদেশে বৃষ্টির মাত্রা বাড়ার সম্ভাবনা রয়েছে, যেমন খুলনা, বরিশাল, চট্টগ্রাম, তার সঙ্গে ঢাকার বিভিন্ন এলাকাতে মাঝারি পরিমাণে বৃষ্টি আগামীকাল লক্ষ্য করা যাবে। ধীরে ধীরে বৃষ্টির পরিবেশ তৈরি হচ্ছে বাংলার আবহাওয়াতে, কেননা এবার মৌসুমি বায়ু ধীরে ধীরে ঢুকবে দক্ষিণবঙ্গে। এই মুহূর্তে যে ঘূর্ণাবর্ত রয়েছে সেটা আরও খানিকটা শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হবে এবং এই নিম্নচাপের হাত ধরে মৌসুমি বায়ু দক্ষিণবঙ্গে প্রবেশ করবে বলে মনে করা হচ্ছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, আগামী সতেরোই জুন থেকে শুরু করে কুড়ি জুনের মধ্যে দক্ষিণবঙ্গে বর্ষা পাকাপাকিভাবে প্রবেশ করবে বলে মনে করা হচ্ছে। তবে বর্ষা ঢুকলেও প্রথম দিকে খুব একটা ভালো বৃষ্টির আশা নেই বলে জানিয়েছেন আবহাওয়া বিশেষজ্ঞরা। ভালো বৃষ্টি পেতে হলে আগামী বাইশ তারিখের পর থেকে ধীরে ধীরে বৃষ্টির মাত্রা বাড়বে এবং জুন মাস পেরিয়ে বা জুন মাসের শেষের দিকে সামান্য বৃষ্টির মাত্রা বাড়তে পারে। ভালো বৃষ্টি পেতে পারে দক্ষিণবঙ্গবাসী, এমনই কিন্তু জানাচ্ছেন আবহাওয়া বিশেষজ্ঞরা। আগামী সোমবার ষোলো তারিখ বৃষ্টির মাত্রা আরও বাড়তে চলেছে এবং দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতে বৃষ্টি রয়েছে, যেমন উত্তরবঙ্গের মালদা, দিনাজপুর, দক্ষিণবঙ্গের বীরভূম, মুর্শিদাবাদ, দুই বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা, হাওড়া, হুগলি, নদিয়া, অর্থাৎ দক্ষিণবঙ্গের সব জেলাতেই আগামী সোমবার বৃষ্টি লক্ষ্য করা যাবে এবং ধীরে ধীরে বর্ষা ঢুকবে উপকূলবর্তী জেলা হয়ে দক্ষিণবঙ্গের সব জেলাতেই ধীরে ধীরে বর্ষা প্রবেশ করবে। ষোলো, সতেরো, আঠারো এই দিনগুলিতে মৌসুমি বায়ুর প্রভাবে বৃষ্টি শুরু হবে, টানা বেশ কয়েকদিন বৃষ্টি চলবে। আগামী আঠারো তারিখ, উনিশ তারিখ, কুড়ি তারিখ এই দিনগুলিতে টানা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই নিম্নচাপ তৈরি হবে, সেই নিম্নচাপটি ভূভাগে প্রবেশ করবে, সেটা পরবর্তীতে প্রথমে উপকূলবর্তী এলাকা হয়ে কলকাতা, চব্বিশ পরগনা, মেদিনীপুর হয়ে এই নিম্নচাপটি ঝাড়খণ্ড, এরপর মধ্য ভারতের দিকে এগোবে। এই নিম্নচাপের হাত ধরে গোটা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, মধ্যপ্রদেশ, ছত্তিশগড় এই বেল্টে ভালো রকম বৃষ্টি বা হালকা থেকে মাঝারি পরিমাণে বৃষ্টি বেশ কয়েকদিন চলবে। টানা পাঁচ থেকে ছয় দিন এই বৃষ্টি লক্ষ্য করা যাবে এবং সেই বৃষ্টির হাত ধরে তাপমাত্রা অনেকটাই কমবে। এই যে অস্বস্তিকর আবহাওয়া রয়েছে তার হাত থেকে এবার স্বস্তি ফিরবে।